প্রিয় ভক্তবৃন্দ, নমস্কার। স্বাগতম আমাদের আধ্যাত্মিক চ্যানেল দেবদর্শনে। আজ আমরা কথা বলবো এক অত্যন্ত পবিত্র ও দুর্লভ দিন নিয়ে। আজ তেসরা জানুয়ারি দু যা বঙ্গাব্দে আঠেরোই পৌষ চোদ্দশো বত্রিশ। এই দিনটি একাধারে পৌষী পূর্ণিমা, ধান্য পূর্ণিমা ব্রত, শ্রী শ্রী দেবীর অঙ্গ রাজযাত্রা এবং শ্রীকৃষ্ণের পুষ্যাভিষেক যাত্রা। এতগুলি পুণ্যময় উৎসবের সংযোগ একই দিনে, এ যেন স্বয়ং ভগবানের বিশেষ কৃপা। আসুন এই দিনের মাহাত্ম্য, তাৎপর্য এবং কিভাবে আমরা এটি পালন করতে পারি সে সম্পর্কে বিস্তারিত জেনে নিই। প্রথমে বলি পৌষী পূর্ণিমা বা পৌষ পূর্ণিমা নিয়ে। হিন্দু পঞ্জিকা অনুসারে পৌষ মাসের পূর্ণিমা অত্যন্ত শুভ। এটি বছরের প্রথম পূর্ণিমা হিসেবে নতুন বছরের শুভ সূচনা করে। এই দিনে পবিত্র নদীতে স্নান, দান, ধ্যান এবং উপবাসের মাহাত্ম্য অপরিসীম। শাস্ত্রে বলা হয়েছে, পূর্ণিমার চাঁদের আলোয় ভগবান বিষ্ণু ও চন্দ্রদেবের কৃপা লাভ করা যায়। এটি শাকম্ভরী পূর্ণিমা নামেও পরিচিত, যেখানে মা দুর্গা শাকম্ভরী রূপে শাক সবজি দিয়ে ভক্তদের ক্ষুধা নিবারণ করেছিলেন। এবার ধান্য পূর্ণিমা ব্রত। এই ব্রত বিশেষ করে নারীরা পালন করেন। পৌষ পূর্ণিমায় নতুন ধান্য বা শস্যের পূজা করা হয়। এটি কৃষি সমাজের সঙ্গে গভীরভাবে যুক্ত। নতুন ফসলের জন্য কৃতজ্ঞতা প্রকাশ এবং সমৃদ্ধির প্রার্থনা। ব্রতে উপবাস রেখে ধান্য দান করলে ঘরে অন্ন সমৃদ্ধি আসে এবং পরিবারের সুখ শান্তি বজায় থাকে। এই দিনের আরেক বিশেষত্ব শ্রী শ্রী দেবীর অঙ্গ রাজযাত্রা। এটি দেবী দুর্গার একটি ঐতিহ্যবাহী উৎসব, যা কিছু অঞ্চলে রাজকীয় আড়ম্বরে পালিত হয়। অঙ্গ রাজযাত্রা বলতে দেবীর অঙ্গ বা দেহখণ্ড সংক্রান্ত শক্তিপীঠের স্মরণ বা দেবীর রাজকীয় শোভাযাত্রা বোঝায়। শাস্ত্রে একান্নটি শক্তিপীঠের কথা আছে, যেখানে সতী দেবীর অঙ্গ পড়েছিল। এই যাত্রায় দেবীর মূর্তি বা প্রতীক নিয়ে শোভাযাত্রা হয়, যা ভক্তিভরে দেবীর শক্তি ও রাজকীয় মাহাত্ম্য উদযাপন করে। এতে অংশগ্রহণ করলে পাপ মোচন এবং শক্তি লাভ হয়। এবং সবচেয়ে মধুর অংশ শ্রীকৃষ্ণের পুষ্যাভিষেক যাত্রা। বৈষ্ণব ঐতিহ্যে পৌষ পূর্ণিমাকে পুষ্যাভিষেক বলা হয়। পুষ্য নক্ষত্রে শ্রীকৃষ্ণের ফুল দিয়ে অভিষেক হয়েছিল, তাই এটি পুষ্পাভিষেকও। ব্রজধামে গোপীদের দ্বারা রাধাকৃষ্ণকে নানা রঙিন ফুলের মালা ও পুষ্পবৃষ্টি করে স্নান করানো হয়। এই যাত্রায় কৃষ্ণ মন্দিরে বিশেষ পূজা, অভিষেক এবং ভক্তিময় সংকীর্তন হয়। এতে অংশ নিলে প্রেম, ভক্তি এবং আনন্দের অমৃত লাভ হয়। শ্রীকৃষ্ণের এই লীলা আমাদের মনে করিয়ে দেয় ভগবানের সেবায় ফুলের মতো নির্মল ভক্তি অর্পণ করতে।
প্রিয় দর্শকবৃন্দ, আজ এই পবিত্র দিনে ভগবানের কৃপা লাভ করুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন দেব দর্শন চ্যানেল। কমেন্টে জানান আপনি কিভাবে এই দিন পালন করবেন। জয় মা দুর্গা, জয় শ্রীকৃষ্ণ, হরি বল। নমস্কার।
Subscribe to Dev Darshan for divine knowledge.